এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা মার্কাই হোক দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই আর ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বাংলাদেশে বাজের ঠাই না চান্দাজ করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাই